কোন গুণাবলীগুলো মানুষকে বেশি বেশি জান্নাতে যেতে সহায়তা করবে? আল্লাহভীতি ও উত্তম চরিত্র। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কোন আয়াত দ্বারা ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন? সূরা বাকারা 275 নং আয়াত। মৃত্যুর আগ পর্যন্ত ইবাদতে মগ্ন থাকার প্রতি উৎসাহ প্রদান করে কোন সূরাটি সমাপ্তি টানা হয়েছে? সূরা আল হিজর। ভারতবর্ষে কোথায় প্রথমে মুসলিম রাষ্ট্র স্থাপিত হয়? সিন্ধু ও মুলতান। আল কোরআনের কোন আয়াতে উম্মতে মুহাম্মদীকে সকল উম্মার মধ্যে শ্রেষ্ঠত্বের ঘোষণা দেওয়া হয়েছে? সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত। খ্রিস্টীয় কোন শতাব্দীতে সিন্ধু বিজয়ের মাধ্যমে মুসলমানরা ভারত উপমহাদেশে প্রবেশ করে? অষ্টম শতাব্দীতে। ওমর রাদিয়াল্লাহু কোন অঞ্চলের বিজয়ের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী উল্লেখ করে লোকদেরকে উৎসাহিত করতেন? ইরান। বিদায় হজের পূর্বে মদিনায় অবতীর্ণ সর্বশেষ আয়াত কোন দুটি? সূরা তওবার শেষ দুটি আয়াত। ফেরাউনের মৃত্যু কোথায় ডুবে হয়েছিল? লোহিত সাগরে। বিশ্বের সর্বপ্রথম কাঠের কোরআন মাজিদ তৈরি করেন কে? মহসিন ফুল্লাদি। বাংলাদেশ সরকার কত সালে যাকাত বোর্ড গঠন করে? 1982 সালে। সূর্য অস্তের সাথে সাথে ইফতার না করে ইচ্ছাকৃত বিলম্ব করা কাদের স্বভাব?
ইয়াহুদি ও খ্রিস্টানদের। আল কোরআনে কোন সূরায় আসহাবুল উখদুদ বা গর্তওয়ালাদের কথা বর্ণিত হয়েছে? সূরা আল বুরুজ। সূরা আল ইমরানের 33 নং আয়াতের নিম্নের কোন নামটির উল্লেখ নেই? ইসমাইল আলাইহিসসালাম। কিয়ামতের ময়দানে যারা সুদখোর তারা কোন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে? শয়তান যেন ওয়াসওয়াসা দিয়েছে এই অবস্থায় দাঁড়াবে। কোন মহিষী নারীর নামে আল কোরআনে একটি সূরার নামকরণ করা হয়েছিল? মারিয়াম আলাইহিসসালাম। কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহ করেন? উসমান রাদিয়াল্লাহু। জাহান্নামের ইন্ধন বা জ্বালানি কি হবে? মানুষ ও পাথর। কোন সূরাটিকে আল কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে? সূরা ইখলাস। পবিত্র কোরআনে কাদেরকে শুকনো কাঠ বলে নিন্দা করা হয়েছে? মুনাফিকদের।